আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমি অ্যাডমিন প্যানেল থেকে বলছি দেখতে পাচ্ছেন নিরাপদ সড়ক চাই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্মদিন উপলক্ষে আজ আমরা শীতাত্ম মানুষের মাঝে কম্বল বিতরণে এসেছি এই মুহূর্তে আমরা আছি পঞ্চগড়ে আমরা পঞ্চগড়ে শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করার জন্য এসেছি এখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্মদিন উপলক্ষে আর কি এই কম্বলগুলো শীতার্থদের মাঝে বিতরণ করা হচ্ছে আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এই মুহূর্তে এখানে আমাদের পঞ্চগড়ে যিনি তত্ত্বাবধানে সম্মানিত মেহেদি হাসান খান আমাদের নিরাপদ চেয়ার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যারের পেজ থেকে লাইভ যাচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এখানকার তত্ত্বাবধানে আপনি রয়েছেন তো আজকের এই কর্মসূচির বিষয়ে সংক্ষেপে একটু বলেন আমরা যতটুকু জানি বাংলাদেশের চলচ্চিত্রের একসময় সারা জাগন নায়ক ইলিয়াস কাঞ্চনের প্রতিষ্ঠিত নিরাপদ সড়ক চায়ের যে আন্দোলন জাহানারা কাঞ্চনের মৃত্যুর পরে তিনি সারা দেশব্যাপী যে সানিত করেছেন দেশের মানুষকে এই নিরাপদ সড়কের ব্যাপারে উনি চেষ্টা করে যাচ্ছেন এখন পর্যন্ত উনি সর্বোচ্চ উদার করে দিয়ে চেষ্টা করে যাচ্ছেন তার ফলশ্রুতি সারা দেশব্যাপী তার ব্যাপক পরিচিতি পেয়েছে এবং তার আন্দোলন আজকে একটা যৌক্তিক পর্যন্ত উপস্থাপিত হয়েছে সারা দেশে একটা স্বীকৃতি মিলেছে পাশাপাশি তার তার জন্মদিনে উনি জন্মদিনের যে আড়ম্বরতা এটিকে উনি বাদ দিয়ে মানুষের মাঝে এটিকে এই আনন্দ ভাগ করার জন্য উনি যে শীতবস্তু দিয়ে পঞ্চগড়ের মতো একটা শীতপ্রবণ এলাকা এখানে আট পয়েন্ট তিন ডিগ্রি তাপমাত্রায় পঞ্চগড় কাঁপছে এখানে উনি তার সেই উপহার পাঠিয়েছেন এই শীতার্থ মানুষের পাশে আমি পঞ্চগড়বাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমি ধন্যবাদ জানাচ্ছি আশা করি ভবিষ্যতে তার সহযোগিতা থাকবে আমরা পঞ্চগড়বাসীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আচ্ছা উনি যে কম্বলটা পাঠিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই কম্বলের যে কোয়ালিটি মানে প্রকৃত শীতার্থদের

সে কথা শোনার জন্য এই যে শীত লাগছে ভাল লাগছে দোয়া করতেছেন তো কে দিল তার নাম বলেন ইলিয়াস কাঞ্চন তার জন্য দোয়া করবেন আচ্ছা যে ইয়েটা পাইছেন আপনি এটা দিয়ে কি আপনার ঠান্ডা নিবারণ হবে

এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর শীতার্থ অসহায় মানুষ যারা তাদেরকে টোকেনের মাধ্যমে আর কি এই ইয়েগুলো দেওয়া হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণের কম্বল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এখানে অনেক প্রচুর কম্বল রয়েছে এই যে কম্বলগুলো দেখতে পাচ্ছেন এবং যেটা বললাম প্রচুর কম্বল গোপুর একটু ইয়েটা ধরেন আমি একটু কথা বলি হোক তো দর্শক আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছিলেন সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মুহূর্তে পঞ্চগড়ে রয়েছি পঞ্চগড়ে যে শীতের অবস্থা যে শীতের তীব্রতা